আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এটি শুধু ব্যাংক গ্রাহক না, বাংলাদেশের আর্থিক খাত নিয়ে সচেতন নাগরিক যারা রয়েছেন তাদের সকলের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সংবাদ। এস আলম গ্রুপের টাকা ফেরত দেওয়া নিয়ে একটি আপডেট তথ্য পেয়েছি আমরা, সেই তথ্যগুলোই আপনাদের মাঝে তুলে ধরার জন্য এখনকার নিউজটি। টাকা ফেরতের আলোচনা শুরু করে এস আলম এখন নীরব। আমরা জানি এস আলম গ্রুপ প্রায় তিয়াত্তর হাজার কোটি টাকা ঋণ নেয়, যা এই ব্যাংকগুলোকে একদম পঙ্গু করে দিয়েছেন। ব্যাংকের সর্বমোট ঋণের অর্ধেকই এস আলম গ্রুপের কাছে, সেটা প্রায় খিলাপির আওতায় চলে এসেছে। ইসলামী ব্যাংক বাংলাদেশের নিয়ন্ত্রক নিয়েই সেটি থেকে এস আলম গ্রুপ ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান প্রায় তিয়াত্তর হাজার কোটি টাকা ঋণ বের করে নেয়। এ অর্থ ব্যাংকটিকে মোট ঋণের পঞ্চাশ শতাংশ। আওয়ামী লীগ সরকারের পতনের পর ইসলামী ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদ দায়িত্ব নিয়ে গ্রুপটির চট্টগ্রাম ও রাজশাহী বিভাগ প্রকল্প পরিদর্শন করে ঋণ আদায়ে উদ্যোগী হয়। ব্যাংকটির ব্যবস্থাপনা কমিটি এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলমের সঙ্গে অনলাইনে সভা করে। এরপরও ঋণ পরিশোধের বিষয়ে কোনো সাড়া দিচ্ছেন না সাইফুল আলম। ফলে এসব ঋণ খেলাপি হতে শুরু করেছে। অলরেডি কিছু কিছু ঋণ খেলাপির আওতায় চলে গেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত চট্টগ্রাম ভিত্তিক ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপ দুই হাজার সতেরো সালে ইসলামী ব্যাংক দখল করে নেয়। এরপর পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনায় পরিবর্তন এনে নামে বেনামে ব্যাংকটি থেকে বিপুল পরিমাণ টাকা তুলে নেয় গ্রুপটি। পাশাপাশি গ্রুপের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের নামেও ঋণ অনুমোদন করা হয়। শেখ হাসিনা সরকারের পতনের পর এই ঋণের বিষয়টি উঠে আসে, আর এই ঋণের বিষয়টি উঠে আসার পরেই শুরু হয়ে যায় ব্যাংকের সকল দুর্নীতির ফাঁস। দুর্নীতিগুলো ফাঁস হওয়ার পরপরই আমরা দেখতে পাই বাংলাদেশে প্রায় এক ডজন ব্যাংক যাদের একটা পা নেই। বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি? এক পা দিয়ে হাঁটছে বাংলাদেশে প্রায় এক ডজন ব্যাংক। এই ব্যাংকগুলো যদি ঘুরে দাঁড়াতে হয় তাহলে তাদের খেলাপি ঋণগুলো অতি দ্রুত সংগ্রহ করতে হবে বা ঋণগুলো দ্রুত তুলতে হবে। সেগুলো তোলার এক পর্যায়ে এস আলম গ্রুপ ঋণের টাকা পরিশোধ করা নিয়ে কথা বলে, কিন্তু পরবর্তীতে যখন টাকা দেওয়ার বিষয়ে ব্যাংকগুলো চাপ দেয় তখন থেকে এস আলম গ্রুপ নীরব হয়ে গেছে। যাই হোক, ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, মতামত থাকলে প্রকাশ করবেন। আসসালামু আলাইকুম।